আজ আমাদের গন্তব্য হলো, আমরা কিছুদিন আগে যে পাট কেটেছিলাম সেই পাট এখন জাগ চলে এসেছে। এখন সেই পাট থেকে আমাদের আঁশ সংগ্রহ করতে হবে এবং কিভাবে আমরা সেই পাট থেকে আঁশ সংগ্রহ করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সবই জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আমি সকালের নাস্তা নিয়ে চলে যাচ্ছি আমাদের সেই বিলে। এই বিলে আমাদের যে সকল পাট আছে সবই এই জায়গায় জাগ দেওয়া হয়। পরবর্তীতে সেই জাগ এই বিলেই ছোলা হয় এবং আব্বু বাদে আরও দুইটি লোক আছে এবং তাদের নাস্তা এবং আমার নাস্তা নিয়ে আমি সকাল সকাল সেই বিলে চলে যাচ্ছি। আমার যেতে যেতে অনেক দেরি হয়ে গেল, এর কারণ আমাদের একটি ছোট খামার আছে এবং সেই ছোট খামারে সকালে কাজ করা লাগে। এর জন্য আব্বু বলল যে তুমি সকালে নাস্তা নিয়ে তারপরে আমাদের কাছে যেও। তারপরে আমি সকালের নাস্তা নিয়ে গেলাম। আমাদের এই বিলের নাম হলো আইংলি বিল, এটা আতাইকুলা থানার অন্তর্গত। এবং আমাদের বিলে যত পানি দেখতেছেন এবং যত জমির পরে এই পানি আছে, এই পানি শুকানোর পরে এখানে আবার সব জমিতেই পেঁয়াজ চাষ করা হবে। আমাদের গ্রামে পাট বোনা এবং পাট কাটা অন্য অন্য গ্রামের চেয়ে অনেক সহজ। এর কারণ হলো আমরা যেখানে পাট বুনি সেই জায়গায় পানি চলে আসে, পরবর্তীতে আমরা যেখানে পাট কাটি সেই জায়গায় জাগ গেঁথে নিয়ে চলে আসি, পরবর্তীতে আমাদের সেই পাট সরাতে হয় না। কিন্তু অন্য অন্য গ্রামে দেখা যায় প্রচুর পরিমাণে কষ্ট হয়, এর কারণ তারা যেখানে পাট কাটে সেখানে জাগ দিতে পারে না, হয়তো অনেক দূরে টেনে নিতে হয়। কিন্তু আমাদের এই ক্ষেত্রে আলাদা। আবার অন্য অন্য জায়গায় দেখি যে যেসব জায়গায় বিল বাঙন নেই এবং এইরকম বর্ষার পানি আসে না, সেই সকল জায়গায় অল্প অল্প পানির ভিতরে এই পাট জাগ দেয়। পরবর্তীতে এই পাট পচার কারণে প্রচুর পরিমাণে সেই পানিতে গন্ধ হয় এবং পানি কালো হয় এবং সেই জায়গায় পাট এইরকমভাবে আঁশ সংগ্রহ করলে বা ছুললে পরবর্তীতে গায়ে প্রচুর পরিমাণে চুলকায়। কারণ আমাদের গ্রামের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের এই গ্রামে যে পানি আসে সেটা হলো বর্ষার পানি এবং এই পাটের সিজনে পানি বেশি হয় এবং এই পানি বেশি হওয়ার কারণে পরবর্তীতে আমরা পাট থেকে যদি আঁশ সংগ্রহ করি পরে আমাদের গা আর চুলকায় না এবং এই ভালো পানি হওয়ার কারণে আমাদের পাট একবারে সাদা ধবধবে হয়, পরে আমরা বাজারে গিয়ে উচ্চ দামে বিক্রি করতে পারি। আবার অন্য অন্য গ্রাম বা থানা বা জেলায় দেখা যায় তারা এই আঁশ সংগ্রহের কাজ মেয়ে মানুষ দিয়ে করে, কিন্তু আমাদের গ্রামে সম্পূর্ণ আলাদা, হয়তো আমাদের পাবনা জেলায় আলাদা, কারণ আমাদের এই পাট সংগ্রহ করা হয় এই ছেলে মানুষ দিয়েই। আমাদের পাবনা জেলায় প্রতিটা থানায় যে সকল জায়গায় বেশি এইরকম কৃষিকাজ হয় বা পেঁয়াজের চাষ হয় সব জায়গায় মোটামুটি এই বর্ষার পানি আসে, এই কারণে আমাদের আর সমস্যা হয় না। হয়তো কিছু কিছু জেলায় আছে সেই সকল জায়গায় পানি আসে না, কিন্তু তাদের পরিশ্রম হয় অনেক। আসলে আমি যতই বলি যে এই পাট চাষে পরিশ্রম নেই, আসলে এই পাট চাষের মতো পরিশ্রম আর কোনো কাজে নেই। তার কারণ হয়তো আপনারা যারা এই পাট বোনেন বা এই পাটের কাজ করেন তারা বুঝবেন যে এই পাট চাষে কী পরিমাণে কষ্ট। এবং অন্য অন্য জায়গার চেয়ে আমাদের এই জায়গা পাট চাষ করা অনেকটাই সহজ। এর কারণ আমি এমনও জায়গা দেখছি তারা প্রথমে পাট কাটে এবং সেই পাট টেনে অন্য জায়গায় নিয়ে যায় এবং সেই জায়গা অল্প পানি থাকার কারণে প্রচুর পরিমাণে সেই পানিতে গন্ধ ডাকে এবং সেই পানির ভিতরেই তারা সেই পাটের থেকে আঁশ সংগ্রহ করে, কিন্তু আমাদের এই জায়গা সম্পূর্ণ আলাদা। আমরা পরিষ্কার পানিতেই আমরা এই পাটের আঁশ সংগ্রহ করে থাকি। আলহামদুলিল্লাহ, অতঃপর আমাদের দুপুরের নাস্তা করা শেষ। এখন আমরা আবার পাট সংগ্রহের কাজে নামবো এবং কিছু পাট আমরা ছোলার পরে আমরা আবার যে পাটখড়ি বা আমাদের এইদিকে পাটখড়িকে শোলা বলা হয়, এই শোলা আবার উপরে তুলে গাদি দিয়ে থবো। এবং আমাদের যখন পাট শোলা বা পাট থেকে আঁশ সংগ্রহ শেষ হবে পরে আমরা এই শোলা অন্য জায়গায় নিয়ে যায় ছাড়া দেবো, পরে শুকিয়ে গেলে তারপরে আমরা নিয়ে যাব। কারণ আমাদের এই এরিয়াতে বর্তমান যে অবস্থা, বর্তমান প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর কারণে আমাদের যে পাট আছে এই পাটই আমরা ভালোভাবে শুকাতে পারছি না, কারণ এই পাটই পচে যাচ্ছে, কারণ রোদের কোনো দেখাই নেই, কারণ প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। এর কারণে আমরা অনেক সমস্যার মধ্যে আছি, কারণ আমাদের এই পাট নেওয়ার জন্য কোনো গাড়ি আসতে পারছে না এবং শোলা নেওয়ার জন্য কোনো গাড়ি আসছে না, কারণ রাস্তায় প্রচুর পরিমাণে কেদো বা কাদা হয়েছে। এর জন্য আমরা অনেক সমস্যার মধ্যে আছি এবং কে কেউ কাজও করে দিতে চাচ্ছেন। এরপরেও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, কারণ আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব এবং আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদের সব যে সকল সমস্যার মধ্যে আছি সবই এক নিমেষেই দূর করে দেবে ইনশাআল্লাহ। আমরা পাট থেকে আঁশ সংগ্রহ করার পর যে শোলা পাইছি সেই শোলা আটি বেঁধে থুইছি, যাতে আমাদের তুলতে সমস্যা হয় এবং কতকজন আছে এই পরবর্তীতে এই আটি বিক্রি করে দেয়, কিন্তু আমরা বিক্রি করব না, কারণ আমাদের জ্বালানির জন্য এই শোলা ব্যবহার করি। আমাদের গ্রামের প্রায় সবাই এই পাটখড়ি বা শোলা জ্বালানির জন্য ব্যবহার করে থাকে এবং আমাদের যত পাটখড়ি বা শোলা আছে সবই আমরা তুলে রাখবো। এবং শোলা তুলতেছিলাম এবং শোলা তুলতে তুলতে এক পর্যায়ে গিয়ে আব্বু বলল যে রাস্তার যে অবস্থা, মনে হয় না যে গাড়ি আসবেনি, কারণ রাস্তায় বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণে কাদা হয়েছে, তুমি যাও এবং আমাদের যে পাওয়ার টিলার আছে এই পাওয়ার টিলারটি নিয়ে আসো, কারণ এই পাওয়ার টিলারটি নিয়ে আসলে আমরা সহজেই আমরা এই পাট বাড়ি নিয়ে যেতে পারবো। এবং আমাদের বাড়ির উদ্দেশ্য রওনা দিলাম এবং আমি বাড়িতে গিয়ে আমাদের পাওয়ার টিলারটি নিয়ে আসবো এবং আমাদের পাওয়ার টিলার আনার সময় আমি আপনাদের রাস্তার একটু বর্ণনা দিলাম। আমাদের যে রাস্তাগুলো আছে অনেক পরিমাণে কেদো বা কাদা হয়, এর কারণে আমাদের এই সিজনে যে সকল কৃষি ফসল বা আমাদের আগের ফসলগুলো আমরা ভালোভাবে হাটে গিয়ে বিক্রি করতে পারি না, কারণ এই ফসল আবার মাথায় করে পাকা রাস্তায় নিয়ে যাওয়া লাগে, তারপরে সেখান থেকে আবার হাটে যাওয়া লাগে। অনেক সমস্যার মধ্যে আছি আমরা এবং আমরা কোনো উপায় না পেয়ে আমাদের পাওয়ার টিলারটি নিয়ে যাচ্ছি এবং সাইডে দুইটা বাঁশ বেঁধে তারপরে আমরা পাটের গুলুম সাজাবো এবং সাজানোর পর আমরা বাড়ি নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের কৃষি এবং খামারে যেন বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।